বুধবার ভোররাতে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বাড়িতে দুষ্কৃতী হামলা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানা এলাকার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ দেবীনগর বেলতলা এলাকায়। ঘটনায় একজনকে আটক করে তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। অভিযোগ, ভোররাত থেকেই 10 নম্বর মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিক রায়ের বাড়িতে ঢুকে আসে কয়েকজন দুষ্কৃতী, যারা প্রথমে বোমা গুলি ছোড়ে, শেষে একের পর এক পাথর বৃষ্টি। তাতেই গোটা বাড়ির কাচের জানালা দরজা ভেঙে চুরমার। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
দিদি, আপনার নাম?
আমার নাম তৃষা প্রামাণিক রায়।
আপনি কোনো দলের কি মানে ইয়েতে আছেন, দায়িত্বে আছেন?
আমি এখন 10 নম্বর মারাইকুড়া পঞ্চায়েতের প্রধান আছি। আর
কি হয়েছে ঘটনা?
আজকে রাত্রি, রাত্রি বলবো না, ভোর বলবো, 4টা থেকে 4:15টার মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে।
কটার সময়?
তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে, মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি, সে কাচের জানালার মধ্যে ক্রমশ হিট করতে থাকে, মানে পাথর ছোড়ে।
গুলি গুলি বোমা দুটাই?
গুলিরও আওয়াজ পেয়েছি আমি, আর বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছি। তারপর থেকে পাথর ছুটতে শুরু করে, মানে এত পাথরের মানে বৃষ্টির মতো পুরো পাথর, ইট পাথরের বৃষ্টির মতো ছুড়েছে।
তারপর
তারপর আমাদের
কে বা কারা করলো এটা মনে হয়?
এখন কে বা কারা করেছে সে তো একজনকে তো আমরা দেখতেই পেয়েছি, তাদের নামগুলো হচ্ছে,
তারা কোনো দল করে?
এটা কি বলাটা ঠিক?
করে বলে আপনার মনে হয়?
এখানে কিছু দুষ্কৃতী এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে, তারা এই কাজটা করেছে।
হুম।
আর প্রথমত তারা নিশ্চয়ই কোনো রকমের নিজেদের শত্রুতা দেখাতে গিয়ে এই কাজটা করেছে।
পুলিশের ভূমিকা কেমন?
পুলিশের ভূমিকা, আমরা সঙ্গে সঙ্গেই পুলিশকে ফোন করেছি, কিন্তু ওনারা আসতে বা বুঝতে হয়তো সময় লাগিয়েছে, কিন্তু আমরা আশা রাখছিলাম যে পুলিশ আরো তাড়াতাড়ি একটু সক্রিয় হয়ে আসবে।
আপনি একজন এলাকার জনপ্রতিনিধি, প্রায় প্লাস আপনি একজন শাসক দলের নেতা তৃণমূলের, সেখানে গিয়ে আপনি নিরাপত্তা নেই, তাহলে সাধারণ মানুষরা কোথায় নিরাপত্তা
জনপ্রতিনিধি। আপনার বাড়িতে এরকম একটা আক্রমণ, কি বলবেন?
হুম হুম হুম।
থাকবে?
কি বলবেন বিষয়?
এটা নিয়ে সত্যিই ভাবার বিষয় আছে, যেখানে আমরা জনপ্রতিনিধিরা বা আমরা শাসক দলের জনপ্রতিনিধিরা নিজেদেরকে নিরাপত্তা এখন আধারে দেখছি না, সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে। তো আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুঁটিয়ে দেখা, যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া, যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটানোর আগে যেন অন্ততপক্ষে একবার ভেবে দেখে।
কি কারণে মানে কি
এই মুহূর্তে কতটা আতঙ্কে আছে?
আতঙ্ক, প্রথম আতঙ্ক যে এরকম জিনিস হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার। আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা স্বাধীন, সেখানে আমাদের কারো বাড়িতে হামলা হবে বা কোনো দুষ্কৃতী হামলা, আমরা যেখানে রায়গঞ্জের দুষ্কৃতী হামলা প্রায় নাই বলতে গেলে নাইয়ের কাছাকাছি এখন, এখানে কোনো রকম দুষ্কৃতী হামলা দেখা যায় না সচরাচর।
কি মানে কি কারণে হতে পারে, আপনার কোনো ধারণা রয়েছে?
এইটা আমার মনে হয় রাজনৈতিক দিকেরই কোনো রকমের শত্রুতা।
গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন?
আগে কখনো এরকম সমস্যা কখনো ফেস করেছেন?
না না, আগে কখনো এরকম সমস্যা ফেস করিনি আমি, এটাই প্রথম।
এটা কি গোষ্ঠী? দাদা, আপনার নাম?
কুশল প্রামাণিক।
আপনি দলের কি দায়িত্বে আছেন?
আমি উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতির দায়িত্বে আছি।
কি ঘটনা ঘটলো এত রাতে?
রাত বাজে তখন 4:15। আমি এবং আমার স্ত্রী দুজনেই ঘুমাচ্ছি। তো হঠাৎ করে দেখি বিকট আওয়াজ বাড়ির সামনে। এবার আমরা ভয় পেয়ে যাই। তো এবার ভয় পাওয়ার পরে আমরা বেরোতেও ভয় পাচ্ছি, দেখতে পাচ্ছি আমার বাড়ির সামনে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার ফুটেজে সম্পূর্ণ মানে কি বড় বড় ইটের টুকরো, তো সব আমার বাড়িতে ঢেলাঢেলি হচ্ছে। সব কাজগুলো ওদের টার্গেটে ছিল আমার বাড়ির কাজগুলোকে ভাঙা এবং আমার উপরে অ্যাটাক করা, যেটা আমি বুঝতে পারছিলাম। তো
কি কারণে এরকম হলো বলে মনে হয়?
দেখুন কি কারণ সেটা তো বলা খুব মুশকিল। এবার এটা প্রশাসন দায়িত্ব নিয়ে দেখবে যে কি কারণে এই দুষ্কৃতীর এই ধরনের ঘটনা।
কে বা কারা করতে পারে এটা?
আমি যখন বাইরে বেরোলাম, যখন আমি আইসি সাহেবকে ফোন করলাম, আইসি সাহেব পুলিশ পাঠালেন। তো দেন আমি নিচে যখন নামলাম তখন দেখতে পাচ্ছি যে তিনটা ছেলে মদ্যপ অবস্থায় আমার সামনে দিয়ে, মানে আমি বললাম এই ধর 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 ধর, ওরা সঙ্গে সঙ্গে পালিয়ে গেল ওখান থেকে। একজনের নাম রূপ বলে আমি চিনি, একজনের নাম, ওরা কোনো দল টল করে না, ওরা কোনো দল টল করে না এবং আমি কোনো দলীয়ভাবে ওদেরকে কোনোদিন কোথাও দেখিনি।
তারা কোন দলের?
তো রূপ আর একটা ডাকনাম হচ্ছে রূপ, ভালো নাম আমি ঠিক বলতে পারবো না। আর একটা হচ্ছে ভোলা বলে একজনকে আমি জানি, সে মদ্যপ অবস্থায় ছিল। আর একজন তনয় বলে একজনকে, যাকে আমি দেখতে পেয়েছি আর কি, তারা ভেগে গেল আর কি। আমি ধর ধর পুলিশকেও বললাম ধরতে, পুলিশ ধরতে ধরতে ওরা ভেগে গেল।
এটা কি
কাউকে কি ধরা গেছে?
হ্যাঁ, আমি এখনো বলতে পারবো না, কারণ আমি আমার মিসেস প্রচন্ড একটা শখের মধ্যে আছে এবং আমি
কাউকে কি ধরা গেছে?
আপনার মিসেস একটা প্রধান।
তাকে সামলাতেই ব্যস্ত।